একটা বন্দুক বাজার ছবি এলে উড়বে সবগুলো এক। আরেকবার ওর ধুদুলের গাছ, এক গাদা পাখি ওখানে বসে রয়েছে। শালিক পাখির দল সানি। হ্যাঁ, শালিক পাখি দেখ, গাছটায় ভর্তি পাখি, একটা ডাল বাদ নেই যেখানে পাখি আছে। একটা টায়ার ফেটে গেলে, টায়ার ফাটার আওয়াজ হলে সেই পাখিগুলো সব পালাবে।
এখন তা হবে।
একটা যদি বন্দুক ক্যাপ ফাটাস তাহলে ওরা পালাতে আরম্ভ করবে।
বন্দুক ক্যাপ নেই।